সকল শিক্ষা প্রতিষ্ঠানে নূতন নির্দেশনা দিয়েছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড। তিন শ্রেণীর বই সংশোধন ও পরিমার্জনে নতুন নির্দেশনা এবং চিঠি দিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। চিঠিতে বলা হয়েছে, বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার সই করা এক চিঠিতে এ তথ্য জানা গেছেন। 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর ভুল সংশোধনের নিমিত্তে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের কাছে থেকে সংশোধন ও পরিমার্জনের প্রস্তাব ইমেইলে প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। সংযুক্ত ছক ও নির্দেশনা মোতাবেক আগামী 7ই জুলাইয়ের মধ্যে আবশ্যিকভাবে হার্ড কপি ও সফট কপি ইমেইলের মাধ্যমে পাঠাতে হবে বলে জানিয়েছেন এসব তথ্য। যেসব বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে: বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য প্রযুক্তি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এবং শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। এসব ছকে ও নির্দেশনা দেওয়া হয়েছে। এই ছক অনুযায়ী কিন্তু নির্দেশনা করতে হবে।